মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া, তোমরা কেউ যদি আমি নবীর উপর দরুদ পড়ো, আমি নবীর উপর সালাম পাঠ করো, ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি, আল্লাহ তাআলা আমার রূহটাকে এমন ভাবে ফিরিয়ে দেন, হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম, আমি নবী তোমাদের দরুদের জবাব দিয়ে দেই, আমি নবী তোমাদের সালামের জবাব দিয়ে দেই। নাসিয়া সালাতা আলাইয়া, আমার যে উম্মত আমার উপর দরুদ পড়া ভুলে গেল, খতিয়া তরিকল জান্নাহ, আমার সেই উম্মত জান্নাতে যাওয়ার রাস্তা ভুলে গেল। তিরমিজি শরীফ হাদিস নাম্বার চারশত চুরাশি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আউলান নাস বি ইয়াউমাল কিয়ামা আকতারুহুম আলাইয়া সালাহ, আমার যে উম্মত আমার প্রতি যত বেশি দরুদ পড়বে জান্নাতে সেই উম্মত আমার তত নিকটে থাকবে। মান সাল্লা সালাতান ওয়াহিদাতান, আমার কোন উম্মত যদি আমার উপর একবার দরুদ পাঠ করে, সাল্লাল্লাহু আলাইহি আশর সালাওয়াত, আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাযিল করেন। ওয়া রুফিয়াত আনহু আশরু খতিয়াত, আল্লাহ তাআলা তার দশটা গুনাহকে মাফ করে দিয়ে দেন। ওয়া রুফিয়াত লাহু আশরু দারাজাত, আল্লাহ তাআলা তার দশ মর্তবা বাড়িয়ে দিয়ে দেন। ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা নবীর উপর দরুদ পড়ি, আমার ফেরেশতারাও নবীর উপর দরুদ পড়ে, সুতরাং তোমরাও নবীর উপর দরুদ পাঠ করো। নবীর উপর দরুদ পড়া মানে আল্লাহ তাআলাকে স্মরণ করা। বুখারী শরীফের বর্ণনায় আসছে হাদিস নাম্বার সাত হাজার চারশো পাঁচ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুলুল্লাহ, আল্লাহ তাআলা বলেন, আনা ইনদা জন্নি আবদি বি, আমার বান্দা আমার প্রতি যেরকম ধারণা রাখে আমি আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি সেরকম আচরণ করি। ওয়ানা মাহু ইযা যাকারনি, বান্দা যখন আমাকে স্মরণ করে আমি আল্লাহ তাআলা ওই বান্দার সাথে থাকি। ফাইন যাকারানি ফি নাফসিহি, বান্দা যদি আমি আল্লাহ তাআলাকে মনে মনে স্মরণ করে, যাকারতুহু ফি নাফসি, আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে মনে মনে স্মরণ করি। ফাইন যাকারানি ফি মালা, আর আমার বান্দা যদি আমাকে কোনো মজলিসে জিকির করে, কোনো মজলিসে স্মরণ করে, যাকারতুহু ফি মালা খায়রিম মিনহু, আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে ওর থেকেও আরো উত্তম মজলিসে বান্দাকে আমি আল্লাহ তাআলা স্মরণ করি। আল্লাহ তাআলা আরো বলেন, ওয়াইন তাকাররাবা ইলাইয়া বিশিবরিম, আমার কোন বান্দা যদি আমি আল্লাহ তাআলার দিকে এক বিঘত পরিমাণ এগিয়ে আসে, তাকাররাবতু ইলাইয়া দিরাআন, আমি আল্লাহ তাআলা ওই বান্দার দিকে এক হাত অগ্রসর হই।
আল্লাহ তাআলা আরো বলেন, ওয়াইন তাকাররাবা ইলাইয়া দিরাআন, আর কোন বান্দা যদি আমি আল্লাহ তাআলার দিকে এক হাত পরিমাণ এগিয়ে আসে, তাকাররাবতু ইলাইয়া তাকাররাবতু ইলাইহি বাআন, আমি আল্লাহ তাআলা ওই বান্দার দিকে দুই হাত পরিমাণ অগ্রসর হই। আল্লাহ তাআলা আরো বলেন, ওয়াইন আতানি ইয়ামশি, আমার কোন বান্দা যদি আমি আল্লাহ তাআলার দিকে পায়ে হেঁটে হেঁটে আসে, আতাইতুহু হারওয়ালাতান, আমি আল্লাহ তাআলা ওই বান্দার দিকে দৌড়িয়ে যাই দৌড়িয়ে যাই। তাহলে এই যে আপনি মসজিদে হেঁটে হেঁটে আসছেন, আল্লাহ তাআলা আপনার দিকে দৌড়িয়ে দৌড়িয়ে গিয়েছেন। তিন নাম্বার, আমরা রসুলের প্রতি দরুদ পড়ব কেন? এই যে আমি আপনি দরুদগুলা পড়তেছি, পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার কিছু ফেরেশতা সঙ্গে সঙ্গে এই দরুদগুলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছিয়ে দিয়ে দেন। আবু দাউদ শরীফ হাদিস নাম্বার দুই হাজার একচল্লিশ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাদিসটি বর্ণনা করতেছেন, আল্লাহর নবী বলেন, মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া, তোমরা কেউ যদি আমি নবীর উপর দরুদ পড়ো, আমি নবীর উপর সালাম পাঠ করো, ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি, আল্লাহ তাআলা আমার রূহটাকে এমন ভাবে ফিরিয়ে দেন, হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম, আমি নবী তোমাদের দরুদের জবাব দিয়ে দেই, আমি নবী তোমাদের সালামের জবাব দিয়ে দেই। আবু দাউদ শরীফের এর পরের হাদিসের বর্ণনায় আসছে হাদিস নাম্বার দুই হাজার বিয়াল্লিশ, এটাও আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাদিসটি বর্ণনা করতেছেন, আল্লাহর নবী বলেন, লা তাজালু বুয়ুতাকুম কুবুরা, ও উম্মত, তোমার ঘরটাকে তুমি কবর বানিও না, কবর বানিও না। ওয়ালা তাজালু কবরি ঈদান, আর আমার কবরটাকে তোমরা ঈদের জায়গা বানিও না, আনন্দের জায়গা বানিও না। ওয়াসাল্লু আলাইয়া, ও উম্মত, তোমরা আমার প্রতি আমার উপর দরুদ পড়ো, দরুদ পড়ো। কেন? ফাইন্না সালাতাকুম তাবলুগুনি মিন হাইসু কুনতুম, ও দুনিয়ার মানুষ, তুমি যেখানেই থাকো না কেন, যেই স্থান থেকেই আমার উপর দরুদ পড়ো না কেন, তোমার ওই দরুদটা আমি রসুলের কাছে পৌঁছিয়ে দেওয়া হয়। আমি আপনি পৃথিবীর যে প্রান্ত থেকেই রসুলের উপর দরুদ পড়ি না কেন, এই দরুদটাকে আল্লাহ তাআলার ফেরেশতা রসুলের কাছে পৌঁছিয়ে দিয়ে দেন। চার নাম্বার, যারা নবীর প্রতি দরুদ পড়বে আল্লাহ তাআলা তাদের অন্তরটাকে প্রশস্ত করে দিবেন। তিরমিজি শরীফ হাদিস নাম্বার পঁয়ত্রিশশো পঁয়তাল্লিশ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করতেছেন, আল্লাহর নবী বলেন, রগিমা আনফু রজিলিন, ওই ব্যক্তির নাকটা ধুলায় দূষিত হোক, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। যুকিরতু ইনদাহু ফালাম ইসল্লি আলাইহি, আমার যে উম্মতের কাছে আমার নাম স্মরণ করা হয়েছে ওই উম্মত আমার উপর দরুদ পড়ল না, ওই উম্মত ধ্বংস হয়ে যাক।
আল্লাহর নবী বলেন, রগিমা আনফু রজুলিন, ওই ব্যক্তিও ধ্বংস হোক, ওই ব্যক্তির নাকটাও ধুলায় ধূসরিত হোক। দাখলা আলাইহি রমাদান, যে ব্যক্তি রমজান মাস পেল, সুম্মাং সালাখা, রমজান মাস শেষ হয়ে গেল, কবলা ইউগফার লাহু, তাকে ক্ষমা করার আগেই, অর্থাৎ কেউ রমজান মাস পেল, রমজান মাস পাওয়ার পরেও নিজের গুনাহগুলাকে মাফ করে দিতে পারল না, ওই উম্মতও ধ্বংস হয়ে যাক। আল্লাহর নবী বলেন, রগিমা আনফু রজুলিন, ওই ব্যক্তিও ধ্বংস হোক। আদরাকা ইনদা আবাওয়াহুল কিবার, যেই ব্যক্তি নিজের পিতামাতাকে পেল, পাওয়ার পরেও ফালাম ইদখালাহুল জান্নাহ, জান্নাত কামাই করতে পারল না, আমার ওই উম্মতও ধ্বংস হোক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে তিন ব্যক্তির কথা বলেছেন, যারা নবীর নাম শুনলো দরুদ পড়ল না, যারা রমজান মাস পেল নিজের গুনাহগুলোকে মাফ করে দিতে পারল না, যারা নিজের পিতামাতাকে পেল জান্নাত কামাই করতে পারল না। এই তিন প্রকার ব্যক্তি আল্লাহ নবী বলেন, এই তিন প্রকার ব্যক্তি ধ্বংস হয়ে যাক। সহিহ তারগীব হাদিস নাম্বার ষোলোশো চুরাশি। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী বলেছেন, আলা উখবিরুকুম বিআবখালিন নাস, আমার উম্মতের মধ্যে সবচেয়ে বড় বখিলকে আমি কি তোমাদেরকে খবর দেব না? আল্লাহ নবী বলেন, মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইহি, আমার যে উম্মতের কাছে আমার নাম স্মরণ করা হলো আর সেই উম্মত আমার উপর দরুদ পাঠ করলো না, ফাযালিকা আবখালুন নাস, আমার ওই উম্মত সবচেয়ে বড় বখিল। এজন্য রসুলের নাম শোনার সঙ্গে সঙ্গে রসুলের উপর দরুদ পাঠ করব। ইবনে মাজাহ হাদিস নাম্বার নয়শত আট। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান নাসিয়া সালাতা আলাইয়া, আমার যে উম্মত আমার উপর দরুদ পড়া ভুলে গেল, খতিয়া তরিকল জান্নাহ, আমার সে উম্মত জান্নাতে যাওয়ার রাস্তা ভুলে গেল। পাঁচ নাম্বার, আমরা রসুলের উপর দরুদ পড়ব কেন? যে যত বেশি দরুদ পড়বে তার ঈমান তত বেশি মজবুত। বুখারী শরীফ হাদিস নাম্বার পনেরো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। ও উম্মত, তুমি ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তুমি তোমার নিজের থেকে, তোমার পরিবার থেকে, তোমার সন্তান থেকে, পৃথিবীর সকল মানুষের থেকে আমি নবীকে সবচেয়ে বেশি ভালোবাসবা না।
তাহলে পৃথিবীর সমস্ত জিনিস থেকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে কাকে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। পাঁচ নাম্বার, প্রত্যেক দোয়ার শুরুতে রসুলের উপর দরুদ পড়ব, কারণ যেই দোয়ার শুরুতে রসুলের উপর দরুদ পড়া হয় ওই দোয়াটা আল্লাহ তাআলা কবুল করেন। তিরমিজি শরীফ হাদিস নাম্বার চৌত্রিশশো সাতাত্তর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা সাল্লা আহাদুকুম, তোমরা কেউ যখন দোয়া করো, ফালইয়াবদা বিতাহমিদিল্লাহ ওয়াস সানাই আলাইহি, তোমরা সর্বপ্রথম রবের প্রশংসা করবা। সুম্মা লিউসাল্লি আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে আমি নবীর উপর দরুদ পড়বা। সুম্মা লিয়াদউ বাদু বিমা শাআ, এরপরে তোমাদের যা মন চায় তা রবের কাছে চাইবা, তাহলে তোমার দোয়া কবুল হয়ে যাবে। সাত নাম্বার, আমার যে উম্মত যত বেশি আমি নবীর প্রতি দরুদ পড়বে সেই উম্মত তত বেশি জান্নাতে আমি নবীর নিকটবর্তী হবে। তিরমিজি শরীফ হাদিস নাম্বার চারশত চুরাশি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আউলান নাস বি ইয়াউমাল কিয়ামা আকতারুহুম আলাইয়া সালাহ, আমার যে উম্মত আমার প্রতি যত বেশি দরুদ পড়বে জান্নাতে সেই উম্মত আমার তত নিকটে থাকবে। এজন্য দুনিয়ার সকল মানুষের জন্য উচিত হলো সব সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পড়া, কারণ যত বেশি আমি আপনি দরুদ পড়ব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে জান্নাতে তত নিকটে থাকব। আট নাম্বার, যারা একবার রসুলের উপর দরুদ পাঠ করবেন আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাসিল করবেন। নাসাই শরীফ হাদিস নাম্বার বারোশো সাতানব্বই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লা সালাতান ওয়াহিদাতান, আমার কোন উম্মত যদি আমার উপর একবার দরুদ পাঠ করে সাল্লাল্লাহু আলাইহি আশর সালাওয়াত, আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাযিল করেন। ওয়া রুফিয়াত আনহু আশরু খতিয়াত, আল্লাহ তাআলা তার দশটা গুনাহকে মাফ করে দিয়ে দেন। ওয়া রুফিয়াত লাহু আশরু দারাজাত, আল্লাহ তাআলা তার দশ মর্তবা বাড়িয়ে দিয়ে দেন। তাহলে কোন উম্মত যদি একবার রসুলের উপর দরুদ পড়ে আল্লাহ তার উপর দশটি রহমত নাজিল করেন, আল্লাহ তার জীবনের দশটা গুনাহ মাফ করে দিয়ে দেন, আল্লাহ তাআলা তার মর্তবা দশটি বাড়িয়ে দিয়ে দেন। এজন্য উম্মতের জন্য করণীয় হলো বেশি বেশি করে রসুলের উপর দরুদ পড়া। সহিহুত তারগিব একটা কিতাব আছে, ওই কিতাবের ষোলোশো একষট্টি নাম্বার হাদিসের বর্ণনায় আসছে, আল্লাহর নবী বলেন, ইন্নাহু আতানিল মালাকু, আমার কাছে ফেরেশতা আসলো, ফেরেশতা, আর ফেরেশতা এসে আমাকে বলল, ফাকালা ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ, আমা ইউরদি ইন্না রাব্বাকা ইয়াকুল, তোমার রব বলেছেন তুমি কি রাজি আছো? লা ইউসাল্লি আলাইকা আহাদুম মিন উম্মতিকা ইল্লা সাল্লাইতু আলাইহি আশারা, তোমার কোন উম্মত যদি তোমার উপর একবার দরুদ পড়ে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করবেন। ওয়ালা ইউসাল্লিমু আলাইকা আহাদুম মিন উম্মতিকা ইল্লা সাল্লামতু আলাইহি আশারা, ও মুহাম্মদ, তোমার উম্মত কেউ যদি তোমার উপর একবার সালাম পাঠ করে আল্লাহ তার উপর দশ বার সালাম পাঠ করবে। আপনি কি রাজি আছেন? আল্লাহ নবী বললেন বালা, হ্যাঁ আমি রাজি আছি, অবশ্যই অবশ্যই রাজি আছি। তাহলে এই হাদিস দ্বারা বুঝলাম যারা একবার নবীর উপর দরুদ পাঠ করবে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করবেন। নয় নাম্বার, যারা রসুলের উপর দরুদ পড়বে আল্লাহ তাআলা তার জীবনের সকল গুনাহগুলোকে মাফ করে দিয়ে দিবেন। তিরমিজি শরীফ হাদিস নাম্বার চব্বিশশো সাতান্ন, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করতেছেন। উবাই ইবনে কাব বলেন, ইযা যাহাবা সুলুসাল লাইল, যখন রাতের তিন ভাগের দুই ভাগ চলে গেল, আল্লাহর নবী বলেন, ইয়া আইয়ুহান নাস উযকুরুল্লাহ উযকুরুল্লাহ, হে দুনিয়ার মানুষ আল্লাহ তাআলাকে স্মরণ করো, আল্লাহ তাআলাকে স্মরণ করো। জাআতির রাদিফা তাতবাউহার রাদিফা, ইসরাফিল যে শিঙ্গায় ফুঁক দেওয়ার জন্য ধরে আছে ওই ফুঁকের সময় একবারেই কাছে চলে এসেছে, আবার সে যে দ্বিতীয়বার ফুঁক দিবে ওই ফুঁকের সময়ও একবারে কাছে চলে এসেছে। উবাই ইবনে কাব রাসূলকে বলেন, ও উকসিরুস সালাতা আলাইকা, আমি আপনার উপর অনেক দরুদ পড়ি, অনেক দরুদ পড়ি। ফাকাম আজআলু লাকা মিন সলাতি, ও নবী আপনি আমাকে বলেন আমি কতবার আপনার উপর দরুদ পাঠ করব? আল্লাহর নবী বলেন, মা সীতা, ও কাব, ও উবাই ইবনে কাব, তোমার যা মন চায়, তোমার যতবার মন চায় তুমি আমার উপর ততবার দরুদ পাঠ করো। উবাই ইবনে কাব বলেন, আর রুবু, ও নবী আমি দিনটাকে চার ভাগ করলাম, এই চার ভাগের মধ্যে এক ভাগ পুরা সময়টা আমি আপনার উপর দরুদ পড়ব। আল্লাহর নবী বলেন, মা সীতা, তোমার যতবার মন চায় তুমি পড়ো, ফাইন জিদ্দা ফাহুয়া খায়রুল লাকা, ও উবাই ইবনে কাব তুমি যদি এর থেকেও আরো বেশি পড়ো তাহলে সেটা তোমার জন্য কল্যাণ, তোমার জন্য ভালো। উবাই ইবনে কাব বলেন, আন নিসফু, ও নবী আমি আমার দিনটাকে দুই ভাগ করব, দুই ভাগ করে এক ভাগ পুরা সময় আপনার উপর দরুদ পড়ব।
আল্লাহর নবী বলেন, মা সীতা, ও উবাই ইবনে কাব, তোমার যতবার মন চায় তুমি আমি নবীর উপর দরুদ পড়ো, তবে ফাইন জিদ্দা ফাহুয়া খায়রুল লাকুম, তুমি যদি এর থেকেও বেশি পড়ো তাহলে সেটা তোমার জন্য কল্যাণ, তোমার জন্য ভালো। উবাই ইবনে কাব বলেন, আমি নবীকে বললাম, ফাসুলুসাইন, ও নবী, আমি আমার দিনটাকে তিন ভাগ করব, আর এই তিন ভাগের দুই ভাগে আপনার উপর দরুদ পড়ব। আল্লাহর নবী বলেন, মা সীতা, ও উবাই ইবনে কাব, তোমার যতবার মন চায় তুমি আমার উপর দরুদ পড়ো, ফাইন জিদ্দা ফাহুয়া খায়রুল লাকুম, তবে তুমি যদি এর থেকেও আরো বেশি পড়ো তাহলে সেটা তোমার জন্য ভালো, তোমার জন্য কল্যাণ। উবাই ইবনে কাব বলেন, কুল্লাহা, ও নবী, আমি দিনের পুরা সময়টা আপনার উপর দরুদ পড়ব। আল্লাহর নবী উবাই ইবনে কাবকে বলেন, ও উবাই ইবনে কাব, তুমি যদি আমার উপর দরুদ পড়ো দরুদ পড়ো, ইউগফারু লাকা যামবুকা, রব তোমার জীবনের সকল গুনাহগুলোকে মাফ করে দিবেন, মাফ করে দিবেন। তাহলে এই হাদিস দ্বারা বুঝলাম, যারা নবীর উপর দরুদ পাঠ করবে নবী তার জীবনের সকল গুনাহগুলোকে মাফ করে দিয়ে দিবেন। দশ নাম্বার, আমরা দরুদ কোন সময় বেশি পড়ব? নাসাই শরীফ হাদিস নাম্বার তেরোশো চুয়াত্তর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না মিন আফযালি আইয়ামিকুম ইয়াউমাল জুমআহ, সাত দিনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। ওয়া ফিহি খুলিকা আদম, এই দিনে আল্লাহ আদমকে সৃষ্টি করেছেন। ওয়া ফিহি কুবিদ, এই জুমার দিনে আল্লাহ তাআলা আদমকে মৃত্যুদান করেছেন। ওয়াফিহি নফকাতু, এই দিনে ইসরাফিল সিংহায় ফুঁক দিবে। ওয়াফিহি সাকাতু, এই দিনে আল্লাহ তাআলা কিয়ামত কায়েম করবেন। তাহলে এই শুক্রবারের দিনে আল্লাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, এই শুক্রবারের দিনেই আল্লাহ আদম আলাইহিস সালামকে মৃত্যুদান করেছেন। এই দিনে ইসরাফিল সিংহায় ফুঁক দিবে, এই দিনে কিয়ামত কায়েম হবে। এরপরে নবী বলেন, ফাকসুরু আলাইয়া মিনাস সালাহ, ও উম্মত, এই দিন বেশি বেশি করে আমার উপর তোমরা দরুদ পাঠ করো। কেন? ফাইন্না সালাতাকুম মারুদাতুন আলাইয়া, তোমাদের দরুদগুলোকে আমি নবীর কাছে পৌঁছিয়ে দেওয়া হয়, পৌঁছিয়ে দেওয়া হয়। ইন্নাল্লাহা কদ হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া, আল্লাহ তাআলা জমিনের জন্য হারাম করে দিয়েছেন, জমিন কোন নবীর শরীর খেয়ে নিতে পারবে না, কোন নবীর শরীর পচাইতে পারবে না। তিরমিজি শরীফ হাদিস নাম্বার তেত্রিশশো আশি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা জালাসা কওমুন মাজলিসান লাম ইয়াজকুরুল্লাহা ফীহি ওয়া লাম ইউসাল্লু আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন মানুষ যদি এরকম কোন মজলিসের মধ্যে বসে যেই মজলিসের মধ্যে রবের নাম নেওয়া হয় না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করা হয় না, ইল্লা কানা আলাইহিম কিরাতান, ওই ব্যক্তির উপর, ওই জামাতের উপর আল্লাহ তাআলার লানত, ওই জামাত ধ্বংসশীল, বিপদগ্রস্ত। ফাইন শাআ আযাবাহুম, রবের মন চাইলে তাদেরকে শাস্তি দিতে পারে। ওয়া ইন শাআ গফার লাহুম, রবের মন চাইলে তাদেরকে মাফ করে দিতে পারে। এই জন্য কোন মজলিসে বসলে আল্লাহ তাআলার প্রশংসা করব, রসুলের দরুদ পড়ব, এরপরে মজলিসের কাজকর্ম শুরু করব।